আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে কিভাবে Bookmark তৈরি করা যায়। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি এবং এই যে এখানে দেখেন আমার কতগুলো হেডিং আছে, এই হেডিংগুলো দেখাচ্ছি এই যে নেভিগেশন প্যানে। এখানে এই যে নেভিগেশন প্যানটা কোথায় পাবেন, এই যে ভিউ গিয়ে আপনার এই যে এখান থেকে নেভিগেশন প্যানটা অন করে নেবেন, এই যে নেভিগেশন প্যানটা অন করে নেবেন। আচ্ছা, আমি যাই হোক আমি দেখাচ্ছি আপনার ওই Bookmark কিভাবে তৈরি করেন করবেন। এই জন্য ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে এই যে Bookmark এখানে ক্লিক করবো। তো এখন আমরা এই যে Bookmark একটা নাম দিতে হবে এখানে, তো আমি দিচ্ছি টেস্ট ওয়ান, টেস্ট ওয়ান। এখানে স্পেস দেওয়া যাবে না, Bookmark দিতে গেলে আপনার স্পেস দেওয়া যাবে না। দেখেন আমি যদি স্পেস দিই তাহলে কিন্তু আপনি এখানে এড করতে পারবেন না। আপনি এখানে যদি দেন টেস্ট আন্ডারস্কোর ওয়ান তাহলে ঠিক আছে, তাহলে হবে, অর্থাৎ কোনো স্পেস থাকতে পারবে না। ধরেন এটা দিলাম এড। এই দেখেন এই যে আমার এই হেডিংটা কোথায় আছে, আমার এই Bookmark আছে, টেস্ট ওয়ানে আছে। আমি যদি আরো ক্রিয়েট করি, ধরেন এই যে এটা টু চেঞ্জ, এটাকে আমি ক্রিয়েট করতে চাচ্ছি test two, test underscore two, এই যে এইটা খেয়াল করেন, এই যে এটা to change the way a picture, এই হেডিংটা তো এড দিলাম। দেখুন আমার Bookmark কিন্তু এড হয়ে গেছে। এখন যদি আমি আমি যেখানেই থাকি না কেন, ধরেন আমি পেজের যেখানেই থাকি না কেন, আমি যদি এখানে Bookmark যাই, টেস্ট ওয়ানে ক্লিক করে গো টু দেই, তাহলে দেখেন আমার এই টেস্ট ওয়ানে চলে আসছে। যে ভিডিও আমি কিন্তু এটাই দিয়েছিলাম টেস্ট ওয়ান। আর এই দেখেন টেস্ট টু যদি যাই, তাহলে এই যে গো টু এখানে যদি দেই, তাহলে আমার দেখেন এই যে টেস্ট টু এ চলে আসছে, to change the way picture. ঠিক আছে, তো এইভাবে আপনি এমএস ওয়ার্ডে Bookmark অ্যাড করতে পারেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আগামী পর্বে আমরা দেখবো এমএস ওয়ার্ডে ক্রস রেফারেন্স কিভাবে ব্যবহার করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।